নাম গাছ থেকে নাম, গাছ থেকে নাম, নাম গাছ থেকে নাম, নাম গাছ থেকে।
আম হাট হাট হাট।
ঝুড়ি ফেটে যাবে বলে দিলাম, ঝুড়ি ফেটে যাবে, ঝুড়ি ফেটে যাবে।
ফাটু, তুই কিন দিবি, তুই কিনে দিবি, তুই কিন দিবি।
আম দাও।
হ্যাঁ দাম দে তাও তো।
এই তোমাদের এত বড় সাহস, তোমরা গাছ থেকে আম পাড়ছো? হ্যাঁ, তোমাদের এত বড় সাহস কে দিয়েছে? গাছ থেকে আম পাড়ছিস কাকে বলে? কাকে বলে আম পাড়ছিস?
কে তুই?
আমাদের গাছে উঠেছিস, দাঁত বের করছিস আবার, তুই আম চুরি করছিস,
কে তুই? কে তুই? কে? হ্যাঁ দাঁড়া, এই একটা আম দে তোর, আমি
আর তুমি আবার তার সাথে সায় দিচ্ছ। তুমি নাকি তুমি নাকি আম চুরি করো না?
হ্যাঁ নিজেরা পারতে বলে এখন আবার ঢং করছো না, তো চুরি করছো।
তুমি নাকি আম চুরি করো না?
হ্যাঁ নিজের তোমার মায়ের তো।
হ্যাঁ, এত বড় সাহস তোদেরকে কে দিয়েছে রে?
যাবি এখান থেকে?
এই কি হয়েছে রে?
না,
কি হয়েছে? তো আমাদের গাছ জমির মধ্যে গাছটা পড়েছে,
তোর যেখানে পারিস সেখানে যা।
তোমাদের জমি না এটা, এটা আমাদের জমি।
কারো মেপে আমার জমিতে গাছটা পড়েছে, আমরা আম পাচ্ছি, কি হয়েছে?
এটা কাদের জমি? এটা আমাদের জমি। আর ওই দেখো চোরের মতো উঠেছে।
তুমি যখন আমার লেবু নিয়ে দিলা সেদিনকে, আমি আমি তোমার দোষ না, বেশ করছি আম নিয়ে যা, আম তো বেশ করেছি, তো উঠে পেরে খা, পা পারতে পারিস না জন্য আমরা পেরে খাচ্ছি, আমরা নেবো, বেশ করবো নেবো, যা।
তুমি তোমার লেবু আমাকে দিয়েছিলে? তোমার লেবু আমাকে দিয়েছিলে?
বাড়ি আসছে আম নিতে আমাদের বাড়িতে,
কি অবস্থা!
আম কুড়া কত আম তো পড়ে আছে,
আম না বলে না বলে কই আম চুরি করতে চলে এসছে।
বেশ করে এসছি আম কুড়াতে, আবার নেবো, যা।
কুড়াচ্ছ তুমি, কুড়াচ্ছ, তুমি চুরি করছো, গাছ থেকে পাড়ছো, ওই যে গাছ থেকে পাড়ছে।
বেশ করছে, এই বেশ সব আম পেরে ফেলবা, একটা রাখবো না।
তোরা আমগুলো পাচ্ছিস কেন রে? আমগুলো পাচ্ছিস কিসের জন্যে?
কি ডারে এখানে এসে আম দিয়ে মেরে মেরে দেবো,
হ্যাঁ,
দেখো দেখো আম চুরি করছে।
তাই তো দেখছি বাড়িতে মানুষজন নেই।
বেশ করছি, আমাদের জমিতে গাছ, জমিতে গাছ পড়েছে, আমরা নিচ্ছি, তোমার কি তাতে?
আমার কি মানে গাছ লাগাতে হয়, গাছ লাগাতে হয়, গাছ লাগিয়ে আম পাড়তে হয়।
মারবো তো আম দিয়ে। হাট হাট হাট।
হ্যাঁ
আমার বাড়ির মধ্যে গাছের আম পাড়ছে, আবার বলতে এসেছে, আবার মুখ জোর করছো,
তা কুড়াও, আম তো পড়েই আছে, আমরা আমরা উঠে পা পেরে খাচ্ছি, তোমরা উঠে উঠে পেরে খাও।
হ্যাঁ, মুখ জোর করছে, মুখ মুখ না মেরে মুখ ভেঙে দেবো,
আবার মুখ জোর করছো।
হ্যাঁ
আয় বাড়িতে আয়,
মেরে মুখ ভেঙে দেবো একেবারে,
কে তুই? কে তুই? কিটা কিটা রে?
মেরে মুখ ভেঙে দেবো একেবারে। এই আমাদের কাছে নাম নিতে নিবা না, রাখো, দাও ঝুড়ি দাও, দাও ঝুড়ি দাও,
নিয়ে যা ঝুড়ি, যা, আমরা পাচ্ছি, নিয়ে যা, নিয়ে যা।
যাও ঝুড়ি দাও। হ্যাঁ, তোমরা এত বড় এত বড় সাহস, এই তোর এত বড় সাহস, আমার গায়ে ডাল ভাঙছিস?
না বকে যা এখান থেকে একদম।
জোর যার মুল্লুক তার না। হ্যাঁ, বাড়িতে মানুষ নাই দেখে তোমরা যা খুশি তাই করে যাবা।
এখন যুগ তাই তাই, যা জোর তার সব কিছু বলুক,
হ্যাঁ
বাদরের মতো করছে আর একজন।
জোর করো, লোকে তো আছে না, আমরা
এই আম পাড়া বন্ধ করো, আম পাড়া বন্ধ করো। এই গাছ থেকে নাম।
এই হাট এখান থেকে।
কার কাছে উঠেছিস তুই?
আমার কাছে আমি কে তুই?
বলে বলে উঠেছিস, বলে উঠেছিস, দাঁত বের করছিস আর ঝগড়া করছিস তুই?
কে তুই? কে কিটা?
কিরা মানে আমি এ বাড়ির মালিক।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি এ বাড়ির মালিক।
কোথায় ছিলি একদিন?
গাছ থেকে নাম, নাম গাছ থেকে নাম, নাম, ভেঙে চুরি পড়বি বলে দিলাম।
আম দিবে না, মাথাটা ফাটিয়ে দেবো, বেশি ফাটা ফাটা করতে এলে দেখবি।
আয় আয়, আম দি মারবি, মারদা ফাটাতে আয়। দেখেছো ঠাকুমা? দেখো দেখো।
তাই তো, আবার মারছে ধরি ধরি, মারলে হবে? হ্যাঁ।
আমরা পাচ্ছি, খাবো।
আম নিজে খাবো না, দেবো না ওকে, এমন কিনতে
ও গাছ লাগাতে হয়, গাছ না লাগে তৈরি তৈরি করে দাও না।
গাছ লাগিয়ে গাছ গাছ কি তুমি লাগিয়েছো?
এই যে লেবু, লেবু গাছটায় কত লেবু ছিল, গাছ কেটে দিল এরা, তাও দুটো লেবু দিল না, গাছ কেটে দিল।
গাছ তুমি লাগিয়েছো?
দেখো গাছগুলো, গাছটা কেটে দিল, আমি নিয়েছি বলে গাছটা কেটে দিল, তাও লেবু দিল না।
হ্যাঁ তা ভালো।
দেবো তো কেটে।
এমন বদের গাছ, এমন হারামি, এমন হারামি।
সব পেরে ফেলো, সব একটা রাখো না,
এই নাম গাছ থেকে, নাম নাম।
একটাও দিবা না, সব পেরে ফেলো, লাগবাই না, সব পেরে ফেলো।
আর তুমি কি পরিষ্কার করছো? হ্যাঁ, তুমি কি পরিষ্কার করছো? পরিষ্কার হচ্ছে না,
কিরম পরিষ্কার করবো?
ভালো করে পরিষ্কার করো।
ভালো করে পরিষ্কার করো।
জঙ্গল যেমন তেমনই থেকে যাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, এখন আম নিয়ে পড়লো, এখন লোকটা করছে, লোকটা করে পড়ছে, কাজ কাজ নেই।
এই দড়ি দাও, দড়ি।
ভালো করে পরিষ্কার করো।
এই দিল না দড়ি।
এতক্ষণ আম নিয়ে পড়লো, আম নিচ্ছে নিচ্ছে, এখন লোকটা কাজ করছে, তাকেও শান্তি দিচ্ছে না, তাকেও জালেবি খাচ্ছে। এটা সবই জালেবি খাওয়া।
হ্যাঁ সবারই তো, আমরা আমরা ঝগড়াই করি, তোমরা খুব ভালো।
এই ছোটটা দড়ি নিয়ে আয় তো।
আরে কোনোদিন আম খাইনি।
এই বাবা তুললে আমার
বেশ করে তোমার বাবা তুলবো না মানে? তুমি আম চুরি করছো?
খবরদার বাবা তুলবি না বললে দেবো তোকে, দেখ বাড়ি গেছি একদিন।
আসো আসো আসো, দি দেখাও, দি দেখাও।
মারছিস কেন? দা দা তোকে তখন দাঁড়িয়ে থাক, দেখ দোকান কেমন দিয়ে দেখ।
হুম, তুমি তুমি কথা বলবা না বেশি, জঙ্গল সাফ করছো, চুপ করে।
হ্যাঁ বাবা তুলছিস আমার, তুই বাবা তুলতে পারবি?
বাবা তুমি তুমি চুরি করছো। এই নাম গাছ থেকে, গাছ থেকে নাম।
এটা দেখেছিস কি? কি দেখেছিস?
হ্যাঁ, তুই তোকেও দেখাবো।
হ্যাঁ
বেশ কই তো পারছি, তারপর উঠে পড়ে খা, তোর খাচ্ছিস নষ্ট করছিস না আমগুলো।
না,
আমরা তোমাদের গায়ে জ্বালা বাজছে তোমাদের। যা বাড়ি যা,
দল তো
আমাদের আম গাছ আমরা নষ্ট করি, পচা ফেলে কি করতেছিস মানে?
বাড়ি যা তুই। তুই এখানে করতে এসছিস? তোর বাবা বাড়ি তুই করতে এসছিস?
আমার বাবার বাড়ি না, আমার বাড়ি না?
শ্বশুর গেছি আমি আম পাড়তে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি যেমন মানে এটা আমারও বাড়ি, আমার আমার বাড়ি।
হ্যাঁ তোমাকে এক বাড়ি
হ্যাঁ, আমার আমি মালকিন এই বাড়ির, আমি এই বাড়ির মালকিন,
মাথা ফাটা দেবো, ফাটা ফাটা মধ্যে মালকিন। হুম, তোমার মা মালকিন, তুমি মালকিন কিসের বাড়ি?
আমি এ বাড়ির মালকিন।
তোমার মাকে ডাকো গা, তোমার মাকে যে বলতেছে আমাদের, তোকে তো শুনবোই না আমরা।
মা তো পাঠালো আমাকে বলতে।
তোমার সামনে আসো দেখি।
হ্যাঁ, মা আমাকে বলতে পাঠিয়েছে।
হ্যাঁ, তোর মা তো সামনে আসবে, তোমার চালাক আছে, তোকে দিয়ে পাঠাবে।
কার জুতো নিয়ে এটা? তোর জুতো তুই খুলে এলি তাহলে?
এরা কি অসভ্য, এরা বললে কথা শুনছে না।
এরা এরকমই না, এরা এরকমই,
ইমা গাছ থেকে বলছে এতবার করে নামতে, তাও নামছে না।
নামবো, সব গাছে ফাঁকা কথা নামবো, গাছ আম ফাঁকা কথা নামবো।
এরা এরকমই।
এ গাছ কেটে ফেলবো, গাছ
হ্যাঁ
দে দুবাই, দে দুবাই দে।
কেটে দেবো। এই তোর এত বড় সাহস, এইটুকু বাচ্চা তুই আমার গায়ে হাত দিতে আসছিস?
বলছি আমার বাবাকে চল বলছিস কিসের জন্য?
মেরে মুখ ভেঙে দেবো তোমার।
তোদের গাছ এটা?
হ্যাঁ,
বলছি বাবা চল বলছিস কিসের জন্য?
আয় আয়, তুই আয়।
যখন আমাদের লেবুর গাছ থেকে চুরি করছিলিস তখন নেবো না?
না, ও তোর লেবু গাছ থেকে চুরি করছিস, লেবু দিয়েছিলিস তুই? লেবু দিয়েছিলিস? সে লেবু তো আমাকে ফেলে দিতে হয়েছে।
চুরি করে নিয়ে গেছিস তো?
চুরি করে নিয়ে গেছিস আর বেশি বকছিস।
হ্যাঁ, লেবু তো আমাকে, মা যেমন ছেলেকে শিক্ষা দিয়েছে তেমন, মা বাঁশ নিয়ে আসছে, ছেলেও সে বাঁশ নিয়ে আসছে।
হ্যাঁ তাই তো, ভালো ওই বডিগার্ড তৈরি করছি, এতে বাইরে না ঢুকতে পারে, বুঝেছিস?
বডিগার্ড আমাদের। হুম, তোমরা নিবা
হুম, এই গাছ কেটে ফেলবো, এই গাছ থেকে নাম বলে দিলাম, নয়তো একদম ওই গুড়ায় কোপ মারবো, ভেঙে চুরি পড়বি।
তাই তো।
একদম গাছের গুড়ায় মারবো কোপ, ভেঙে চুরি পড়বি।
বাবু দেখ, বাপ মাকে চোর বল, দেখ কি বল,
চোর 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 চোর
বল তুইও চোর, বল দেখ,
চোরের বেটা,
চোর, চোরের ছেলে চোর চোর।
বল তুইও চোর, বল তুই লেবু চোর, বল লেবু চোর।
চোরের বাড়ির লোক। আমটার লেবু চোর।
এ কি, এ আশ্চর্য!
হ্যাঁ, যখন আমাদের ওই গাছে আম কুড়াতে যেত তখন কি লাগতো? হ্যাঁ,
এই এদের কাছে লেবু তোলো, লেবু নিয়ে নাও।
দেখ নিচ্ছি লেবু।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ চোর, এই চোর, ধর
দেখো ঠিক করেছে,
নেবো তো, নেবো তো।
ধর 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 ধর
ঠিক করেছে, ঠিক করেছে,
তোমরা আম নিচ্ছ,
চোর ধর, লেবু নিয়ে চোর।
ঠিক করেছে।
এবার এবার কি চোরের মার বড় গলা, চোরের মার বড় গলা, তুমি লেবু নিচ্ছ আর আমি আমি কোনো দোষ নাকি?
তোমরা আম নিচ্ছ, আমরাও লেবু নেবো। হ্যাঁ হ্যাঁ, তোমরা গাছে উঠে পারছো আর আমরা গাছের নিচে থেকে কুড়াল কুড়ালাম।
হ্যাঁ তাই তো, চোরের মারে বড় গলাই হয়।
হুম, হ্যাঁ,
দেখতাম তুমি নিতে না, জানতাম তুমি সাবিত্রী, তুমিও চুরি করেছো। চোরের মা বড় গলা, ওই লেবু হাতে লেবু তুমি বাবা বলে নিয়েছো
আমি কি চুরি করেছি? হ্যাঁ, লেবু হাতে পড়েছিল পড়া।
এই সারাদিন রান্না বান্না করো, কাজ কাম করো, হ্যাঁ কাজ কাম করো সারাদিন, কোনোদিনও তো রান্নার গন্ধ পায় না তোমার ঘর থেকে।
না? তোর বাড়ি খেতে যাবো, রান্না করবি, তোর বাড়ি খেতে যাবো, তোর বাড়ি খেতে যাবো, তুই রান্না করবি?
হ্যাঁ একদিনও তো রান্নার গন্ধ পায় না, কি করো সারাদিন?
হ্যাঁ, শয়তান মেয়ে বাড়িতে এসে ঝগড়া ঝগড়া করতে, বেরো বাড়ি থেকে, তুই বেরো।
চুরি করে বেড়াও। বেশ করেছি, তুমি বেরো বেরো, বেশ করেছি লেবু নিয়েছি।
হুম, আসবে বাবা বাড়ি আসবে, ঝগড়া করতে আসবে কাকিমার এমন মেয়ে কাকিমা এক মজা।
এই চলো, চলো লেবু নিয়ে চলো। দাঁড়াও, ওই গাছ কেটে দেবো, দাঁড়াও
হ্যাঁ আছে
দেখাচ্ছি, দাঁড়াও এবার মজা। এবার বাঁশ কোথায় গেল? লগা কই, লগা কই, বাঁশ কই, বাঁশ? এই সর, তোর বাবার আজকে দেখ কি করি, আজকে বাঁশ দিয়ে বসান দেবো, আজকে বাঁশ দিয়ে বসান দেবো আজকে। এই নাম, নাম গাছ থেকে নাম, গাছ থেকে নাম, নাম গাছ থেকে নাম, নাম গাছ থেকে নাম, নাম আগে নাম, নাম গাছ থেকে নাম, নাম, নাম বলে দিলাম, গাছ থেকে নাম, গাছ থেকে নাম। বাবা ভারী বাস তুলতে পারছি না। হ্যাঁ তোমাদের এত বড় সাহস, তোমরা গাছ থেকে আম পাচ্ছ, এত করে বলছি তারপরে।
তোল বাস, তুমি হাতি খেয়ে হাতি হচ্ছে দিন দিন, তো বাসটা আমার ক্ষমতা নেই, ক্ষমতা খেকে খেকে হাতি হচ্ছে হাতি, আর বাসটা ক্ষমতা নেই।
হ্যাঁ না নেই নেই। এই বেশি কথা বলবে না।
হ্যাঁ, বর তো দিন শুকিয়ে যাচ্ছে, আর তুমি তো হাতি হচ্ছে খেয়ে খেয়ে।
তুমি কি হচ্ছ?
হ্যাঁ, আমার বর যেমন আমি তেমন দেখ মানানসই, আমার বড় মোটা ও মোটা, একটা মানানসই, একটা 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 স্টাইল আছে আছে।
তুমি তো তুমি তো ব্যারেল হচ্ছ, তুমি তুমি তো ব্যারেল হচ্ছ, তুমি তো ব্যারেল,
আর তোর তো তোর তো বর ফুটকো আর তুই মোটা, বরকে তো কিছু খাওয়াস না, সব নিজে খেয়ে নিস, সব নিজে খেয়ে নিস।
তুমি তুমি কি বলছি, তুমি তো ব্যারেল হচ্ছ, ব্যারেল ব্যারেল।
হ্যাঁ ভালো হচ্ছি, বরে খাচ্ছি মোটা হচ্ছি, তা কি আছে?
এই গাছ থেকে নাম, নাম গাছ থেকে নাম, গাছ থেকে নাম, গাছ থেকে নাম। কি অসভ্য ছেলে, এত করে বলছি তার লজ্জা নেই? হ্যাঁ
কি একটা বিয়ে করেছিস এ বাড়ি এসে?
এই এখান থেকে বেরো, বেরো এখান থেকে বেরো।
বাবলির মারবো মাজার উপরে। হ্যাঁ,
হ্যাঁ, এখানটা মারছিস রাস্তা আমার বাবা।
চড়ি তোমার ফেসো করে দেবো।
কার সঙ্গে বিয়ে করেছিস?
এই তোর সাহস আমার ছেলে খাইয়ে হাত দিচ্ছিস?
বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ, তোর সাহস আমার ছেলেকে হাত দিচ্ছিস?
আয়, এই তোর এত বড় সাহস তোকে কে দিয়েছে?
দে দুবাই দে, দে। আস।
তুই বাঁশ তুলছিস? হ্যাঁ, ছক্কা বার উড়িয়ে দেবো।
তোমার বাবা, তোমার বাবাকে বলছো তোমাকে ছেড়ে দেবো নাকি?
সরে যা।
ছেড়ে দেবো তোমাকে। দে আম দে, আম দিয়েছি, দে আম দে, এটা আমাদের আম, এটা আমাদের আম, আম দে, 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 এটা আমাদের আম, দে, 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 আম দে, আম দে, আম দে, আম দে।
আম পেরিস। সরে যাও, সরে যাও, সরে যাও। না হবে না, হবে না, বেরো, বেরো, বেরো এখান থেকে, বেরো, বেরো, সরে যাও। এটা আমাদের আম, আমাদের আম। এটা ঝুড়ি ফেটে যাবে বলে দিলাম, ঝুড়ি ফেটে যাবে, ঝুড়ি ফেটে যাবে।
তুই ফাটু, তুই কিনে দিবি, তুই কিনে দিবি, তুই কিনে দিবি।
আম দাও, আম দাও, আম দাও।
হ্যাঁ দাম দে, তোর আম ঘর দিয়ে এসছি, এটা আমাদের আম। রাখ, আম নিচ্ছে, রাখ, আম নিচ্ছে। হুম,
এই পিঁপড়ে খেয়ে নিল।
দাঁড়াও, এ দেখো,
কষ্ট করে পাচ্ছে, আম নিচ্ছে তুমি না। এই এই এই, কেন নিলি, কেন নিলি, এই কেন নিলি?
দেখো কেমন লাগে, দেখো কেমন।
চোর তো, চোর, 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 তুই বড় চোর।
তুমি কি বড় চোর।
হুম, আমাদের আম নিস।